ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো আবহাওয়ার দিকে। বৃহস্পতিবার গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখেছি সন্ধ্যে থেকে এবং তারপরেই শীতের কিন্তু কোনো রকমের প্রভাব পড়েনি। আজকে সকাল থেকেও একই রকমের তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে, তো যদিও রোদ উঠেছে কিন্তু শীত একইভাবে জাঁকিয়ে বসেছে। শীতকে কেন্দ্র করে আরেকটু বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, দেশ জুড়ে রীতিমতো কোল্ড প্যাসেজ বা শৈত্য প্রবাহ চলছে, সেই জায়গাতে রাজ্যেও শীত যথেষ্ট পরিমাণে রয়েছে, তার সঙ্গে গতকালকে রাত্রে গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখেছি। কি জানাচ্ছে হাওয়া অফিস, আবহাওয়ার কি খবর তারা দিচ্ছেন এই মুহূর্তে?
রয়েছে, কিন্তু তার মাঝেই গতকালকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে রাজ্যের বিভিন্ন জায়গাতে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে এবং যেমনটা তুমি বলছিলে Agartala শহরেও কিন্তু সেই বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি আমরা। একই রকম ভাবে উত্তরের যে শহরগুলো রয়েছে, উত্তর ডিস্ট্রিক্ট, নর্থ ডিস্ট্রিক্টে কিন্তু আমরা দেখতে পেয়েছি এমন বৃষ্টি বিভিন্ন জায়গাতে হয়েছে। একই রকম ভাবে আজকে সকালে কিছুটাও কিন্তু স্বস্তি পাওয়া গেছে। গত বেশ কিছুদিন ধরে কিন্তু কোনো রোদের দেখা মিলছিল না, কিন্তু আজকে সকাল থেকে কিন্তু রোদের দেখা মিলছে এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে রোদ ওঠাতে অনেকেই কিন্তু অনেকটা খুশি রয়েছেন, কারণ পরপর বেশ কয়েকদিন রোদের কিন্তু একেবারেই দেখা ছিল না। গতকালকে তাপমাত্রার কথা যদি তোমাকে জানাই সুপ্রীতি, গতকালকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা গেছে কৈলাসহরে বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আজ ভোরের যে তাপমাত্রা সেটা কিন্তু লক্ষ্য করা গেছে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এবং স্বাভাবিকভাবেই আজকের দিনে দাঁড়িয়ে কিছুটা যেহেতু রোদ উঠেছে, স্বাভাবিকভাবেই সেই টেম্পারেচারটা কিছুটা বেশি থাকবে সেটাই আন্দাজ করা যাচ্ছে। যেটা জানা যাচ্ছে তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং তার পাশাপাশি যেটা সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের আশাপাশি আশেপাশে থাকার একটা কথা রয়েছে, এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার কথা রয়েছে। তার পাশাপাশি এই মুহূর্তে আপেক্ষিক আর্দ্রতার কথা যদি বলি সেটা সর্বোচ্চ একশো শতাংশ এবং সর্বনিম্ন সত্তর শতাংশ কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং তার পাশাপাশি বাতাসের একটা বিষয় কিন্তু রয়েছে। গত বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বেশ গতিতে কিন্তু হাওয়া বইছে এবং এই হাওয়ার জন্য কিন্তু শীতের যে কামড় সেটা কিন্তু আরো বেশি ছিল, কিন্তু আজকেও একই রকম ভাবে প্রায় আট থেকে দশ কিলোমিটার বেগে কিন্তু একটা হাওয়া গতি রয়েছে এবং স্বাভাবিকভাবে সেখানে সেই বিষয়টাকে কেন্দ্র করে শীতের যে কামড় আজকেও থাকবে রোদ ওঠা সত্ত্বেও, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না সুপ্রীতি। এবং বিগত কয়েকদিনে কিন্তু আমরা দেখতে পেয়েছি,
অর্ণব, এরপরে কি কি শীত কি কমার কোনো সম্ভাবনা রয়েছে বা হাওয়া অফিস কি জানাচ্ছে যে শীতের কোনো বিদায় এবার শুরু হবে?
দেখো সুপ্রীতি, আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমরা দেখলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে কিছুটা টেম্পারেচার কিন্তু বাড়তে শুরু করেছে। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো গত কিছুদিন যেভাবে আমরা শীত দেখেছি বা যেভাবে আমরা কুয়াশা দেখেছি সেটা কিছুটা একটু বদল হলে হতেও পারে, সেই আভাসটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া যাচ্ছে। তবে তার পাশাপাশি এখনো যে শীত একেবারেই ছেড়ে দিচ্ছে না আমাদের তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, কারণ আগামী দিনে আজকে সর্বোচ্চ টেম্পারেচার সেটা হয়তো কিছুটা বেড়েছে, কিন্তু তারপরেও আগামী দিনে যে সেটা হট করেই নেমে যাবে না তারও কিন্তু কোনো স্থায়ী কোনো ইয়ে দিচ্ছে না হাওয়া অফিস। একই রকম ভাবে আরো একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, গতকাল রাতে যেরকম ভাবে বৃষ্টি হয়েছে একই রকম ভাবে যদি আজকেও সেই বৃষ্টিটা হয় তাহলে কিন্তু আগামী দিনে সেই টেম্পারেচার আরো অনেকটাই ডিপ করতে পারে এবং সেখানে শীতের কামড় আরো বেশি হতে পারে, সেমনটাই কিন্তু জানা যাচ্ছে সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। বৃহস্পতিবার রাজ্যে যেরকম গুড়ি গুড়ি বৃষ্টি পরিলক্ষিত হয়েছে তার সঙ্গে আজকে সকাল থেকে রোদও উঠেছে, কিন্তু রোদ উঠলেও তাপমাত্রার খুব একটা হেরফের পরিলক্ষিত হচ্ছে না। তবে শীতের যে পতন বা পারদ পতন তা এখনই বলা সম্ভব নয় বলে হাওয়া অফিস জানাচ্ছে। অন্যদিকে দেশ জুড়ে এখন শৈত্যপ্রবাহ চলছে, রাজ্যেও উত্তরে হাওয়ার প্রভাব যথেষ্ট রয়েছে বলে শীত অনুভূত হচ্ছে এখনো পর্যন্ত রাজ্যে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।